সম্মানিত সভাপতি, আমাদের সবার প্রিয়ভাজন এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের ফটিকছড়ি উপজেলার সম্মানিত আহ্বায়ক, যিনি ফটিকছড়ি উপজেলার বিএনপির ইতিহাসে বিভিন্ন ইউনিয়নের সম্মেলনে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, গোপন ব্যালটে ভোটের মাধ্যমে সম্মেলন করে, নেতা নির্বাচন করে গোটা উত্তর জেলা নয়, সারা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছেন। এবং এই সুনাম যিনি সবচেয়ে পাবার অগ্রাধিকার, তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব সহ আরেক আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির কর্ণধার, আরেক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তিনি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই ফটিকছড়ি উপজেলার বিএনপিকে জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য এই এলাকা থেকে ওই এলাকা, আপনার আবদুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত শ্রম দিয়েছেন, দলকে প্রতিষ্ঠিত করছেন। তিনি হলেন আরেকজন আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব সালাউদ্দিন সাহেব। আজকের এই সম্মেলনে উপস্থিত আমাদের দুইজন মেহমান, বিশেষ করে বিশেষ অতিথিবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় বিশেষ অতিথিবৃন্দ, আমাদের এই মঞ্চে উপস্থিত আমাদের বর্তমান সচিব মহোদয় এবং আপনারা যারা আজকে বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি নির্বাচিত হয়ে এসেছেন এবং বিভিন্ন দলের আমাদের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এই মঞ্চে যারা বসে আছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই, সাধুবাদ দিতে চাই, কারণ তারা দীর্ঘক্ষণ শ্রম দিয়ে কষ্ট স্বীকার করে আমাদের বক্তব্য শুনছেন এবং আগামী দিনের জন্য আমাদের দিক নির্দেশনা এবং সম্মেলন প্রস্তুতির বিভিন্ন কার্যাবলী তৈরি করছেন। এই জন্য তাছাড়াও আমি মনে করি they are senior to me in respect of age, education and leadership. এই জন্য তারা আজকে এই মঞ্চে বসে আছে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদের মূলধারা অনুসরণের দাবিদার, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সবার উপরে স্থান করে দিয়ে জয় করে নিয়েছে দেশের লাখো কোটি মানুষের হৃদয়। এদেশের মাটি থেকে উঠে আসা কৃষ্টি, এদেশের মাটি থেকে উঠে আসা সভ্যতাকে লালন করছে বলেই এই দলটিকে বারবার ক্ষমতায় পাঠিয়েছে এদেশের অনার্য কৃষ্টি অনুসারী জনতা। মাঝখানে গ্যাপ ছিল 18 বছর।
বেগম খালেদা জিয়া সেই 18 বছর রাষ্ট্রীয় তহবিল তছরূপ করে, রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে রাষ্ট্রীয় মসনদ দখলের খায়েশ বেগম খালেদা জিয়ার ছিল না বলেই বেগম খালেদা জিয়া গত 18 বছর আপনার এই বাংলাদেশের ইয়াতে ছিলেন না, ক্ষমতায় ছিলেন না। যদি উনি তখনকার আপনার ওই সামরিক বাহিনীর এই সরকারের সাথে আতাত করতেন, তাহলে তিনি গত 18 বছরও রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, থাকতেন, যেভাবে হাসিনা ছিলেন। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর, ভোটাধিকার হরণের পর গত 5ই আগস্ট ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে হাসিনা সরকারকে বিদায় করে দিয়েছে। এখন সবাই মিলে দেশকে গড়ে তুলব, বিশেষ করে বিএনপির নেতৃত্বে সবাই মিলে দেশকে গঠন করব, দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাব। এটাই হলো আমরা যারা বিএনপি পরিবার আছি তাদের প্রত্যাশা। আরেকটা হলো যদি, এটা হলো সাধারণ প্রত্যাশা, সবার মনের প্রত্যাশা। আরেকটা হলো যদি যে রাজনৈতিক সংস্কৃতি হাসিনা তার দল এবং আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে, যে রাজনীতি আওয়ামী লীগ সরকারকে ক্ষমতার মসনদে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করেছে এবং তাদের এই ক্ষমতার আগুন গোটা দেশকে লেলিহান শিখায় পরিণত করেছে, আরেকটা হলো সেই সরকার। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনটাকে অনুসরণ করবে? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 18 বছর আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে বিএনপিকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। মাঝখানে ছাত্র নেতারা আন্দোলন করেছে, সেখানে বিএনপি সহযোগিতা করেছে এবং সহযোগিতার মাধ্যমে গণ আন্দোলনের মাধ্যমে হাসিনা সরকারের পতন হয়েছে। এখন আমাদের সামনে আজকে যে বার্তা, সেটা হলো আমরা কি করবো, আমরা কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাব। আমি গতকালকের একটা পেপার, দৈনিক এই দিগন্ত, বিদেশি একটা পত্রিকার ইয়া ছাপিয়েছে, বিদেশের পত্রিকার খবর ছাপিয়েছে। ওখানে অনুরোধ করেছে যে বিএনপি গত 18 বছরে 2014 সালের নির্বাচন, 2018 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, হ্যাঁ 18, 2022 সালের নির্বাচন, 24 সালের নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য ইনশাল্লাহ ওনাদের এইরকম সমর্থন ছিল, কিন্তু সেই বিএনপি আজকে দিন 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 নিচের দিকে চলে যাচ্ছে, ইচা মাছের মতো পিছনের দিকে হাঁটছে। আরেকটা যে জামাত গত 18 বছরে কোনো সময় আওয়ামী লীগের খাতে ভর করে, কোনো সময় বিএনপির খাতে ভর করে আজকে এতটুকু পর্যন্ত এসেছে। এখন তারা সামনে এসে বিল খালি পেয়ে, মাঠ খালি পেয়ে বিএনপিকে চ্যালেঞ্জ করে দিয়েছে। এখন বিএনপির কর্তব্য কি? এটা হলো ওই ব্যাপারের ভাষ্য। যাক, সেটার জবাব আমাদের নেতা তারেক রহমান সাহেব প্রতিদিন দিয়ে যাচ্ছেন। অনেক চড়াই উতরাই পেরিয়ে, অনেক কাঠখড় পুড়িয়ে বিএনপি আজ নতুন ইতিহাসে দ্বার প্রান্তে, ইনশাল্লাহ ক্ষমতারও দ্বার প্রান্তে। তাই তীরে এসে তরি যাতে না ডুবে, সেজন্য আমাদের এই মাঝি মাল্লাদেরকে সতর্ক থাকতে হবে। আর আমাদের এই মাঝি মাল্লাদেরকে সতর্ক করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব প্রতিদিন বক্তৃতা বিবৃতি দিয়ে যাচ্ছেন। উনার বক্তৃতা বিবৃতি হলো আমাদের জন্য সংকেত। উনি প্রতিদিন বলে যাচ্ছেন, আপনারা সবাই বিএনপির সাথে থাকবেন, আপনারা সবাই জনগণের সাথে থাকবেন, জনগণকে সাথে রাখবেন এবং আগামী নির্বাচনে জনগণের রায় পেতে জনগণের মন জয় করবেন। সুতরাং আমি আশা করব আমরা সবাই এমন কিছু করব না যাতে বিএনপি রাজনীতি পিছনের দিকে যায়, বরং আমরা সবাই বিএনপিকে আগামী নির্বাচনের জন্য তৈরি করার জন্য, আবার নির্বাচনের জন্য তৈরি করার জন্য সবাই একজোটে কাঁধে কাঁধ রেখে আমরা আমাদের কাজ করে যাব। দল নামক বিএনপি নামক এই বটগাছটি যদি ফুলে ফলে ভরে যায়, তাহলে আমরা সবাই মিলে তার ফল ভোগ করতে পারবো। আর না হলে কারো চামড়া, পিঠে চামড়া থাকবে না। আমি অনুরোধ করব, আমরা সবাই কারো প্রতি কাদা ছোড়াছুড়ি না করে আমাদের বর্তমান অভিভাবক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে আগামীতে সুন্দর একটা সম্মেলন উপহার দেব, এমন একটা সম্মেলন উপহার দেব। আমাদের মনে রাখতে হবে আগামীতে একটা কঠিন নির্বাচন সামনে আসছে। এই নির্বাচনের মাধ্যমে, এই নির্বাচনকে আমরা এমন একটা কমিটির মাধ্যমে এটা আমরা মুখোমুখি হতে হবে। সাথে সাথে আমরা আমাদের মনে রাখতে হবে, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে ইনশাল্লাহ প্রতিটা মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকে যাতে আমাদের যারা উল্লেখযোগ্য প্রার্থী তারা যাতে চাকরি বাকরি পায়, ব্যবসা বাণিজ্য তারা বৈধ ব্যবসা বাণিজ্য এটা সবগুলো যাতে আমরা সাহায্য সহযোগিতা করতে পারি এইরকম, এবং আপদে বিপদে বিপদে সংকটে যাতে বিএনপির জন্য সবাই আগে আসতে পারি, এইরকম একটা নির্বাচিত কমিটি আমরা আগামীতে উপহার দেব কর্নেল বাহার ভাইয়ের নেতৃত্বে। এই আশা ব্যক্ত করে সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।